নমস্কার, কেমন আছেন সবাই? Village Food Vlog চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর এই যে দেখুন, খাটের উপরে আমাদের ব্যাগ গোছানো আছে, আর উজ্জ্বল কিন্তু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তুলসী মন্দিরে প্রণাম করে নিচ্ছি, এখনই বের হব বলে। এখন বাজে ভোর 4:30, দীঘার উদ্দেশ্যে রওনা হব। অনেক দিনের ইচ্ছা ছিল দুজনে একসাথে কোথাও গিয়ে সময় কাটাবো। যখনই আমরা কোথাও না কোথাও যাই না কেন, তখনই সঙ্গে কিন্তু কেউ না কেউ থাকেই। তো দেখুন বেরিয়ে পড়লাম দুজনে। আর এই যে বসিরহাট স্টেশন এসে পৌঁছেছি, ট্রেন ধরবো বলে। এখান থেকে আমরা যাব দমদম। ট্রেনে দমদমে এসে পৌঁছালো। আর এখান থেকে বাসে করে আমরা যাব দীঘা। বাসে উঠে পড়লাম আমরা কিন্তু টিকিট কেটেই। আমার মনটা একটু খুবই খারাপ, কারণ আমাদের টিকিটটা হয়েছিল বাসের একদম পিছনে। তো যাই হোক, কষ্ট করে তো যেতেই হবে বলুন। আর বাসে করে রাস্তার দুই ধার দেখতে দেখতে কিন্তু আমরা দীঘায় পৌঁছে গেছি। পৌঁছে গেছি দীঘা। আর আমরা দুজনে এই যে হোটেল খুঁজতে বেরিয়েছি, দেখি কীরকম বাজেটের মধ্যে হোটেল পাওয়া যায়। তো চলুন আস্তে আস্তে আমরা হোটেল খুঁজি। এই যে আমাদের হোটেল, আমরা পৌঁছে গেছি, জয়রাম হাইটাইড। এই যে চলুন ভিতরে যাওয়া যাক। চলে এসছি আমাদের রুমে, 204 নম্বর রুম। আর এই যে আমরা ভিতরে ঢুকবো। চলুন আপনাদের রুমটা দেখায়। এই যে দেখুন, ঢুকেই কিন্তু একটা আয়না আছে, ড্রেসিং টেবিল। এই যে ওয়ার্ড্রপ দিয়েছে একটা, আছে একটা শু র্যাক, আর এপাশে আছে বেড সাইড টেবিল, ও পাশেও ঠিক তেমনই। সঙ্গে এই যে দেখতেই পাচ্ছেন উজ্জ্বল শুয়ে আছে বেড, টিভি আছে ঘরের মধ্যে, দুটো চেয়ার, টেবিল, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা খাটের বেডশিট দিয়ে খাট আছে। আর যেবারে আপনাদের দেখাবো সব থেকে একটা ভালো জিনিস, এই যে দেখুন রুম থেকে বেরিয়ে কিন্তু ব্যালকনি, আর এখান থেকে কিন্তু বাইরে সি বিচটা দেখা যাচ্ছে। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু, মার্কেটটাও ঠিক নিচেই। আর ওই যে সামনেই দেখা যাচ্ছে সি বিচটা।
চলুন ভিতরে যাই। দেখুন বাথরুমটা কত বড়, আর এই যে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা মোটামুটি দরকার হয় সকলের, সব কিছুই অ্যারেঞ্জ কিন্তু এখানে আছে। মোটের উপরে ভালোই, নোংরা নয়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা একটু বিচের দিকে যাব। আর এই যে দেখুন ফ্রেশ হয়ে কিন্তু চলে এসেছি আমরা বিচে। অনেকদিন পর সমুদ্র দেখে কিন্তু মনটা ভালো হয়ে গেল। আর শুধু তো মন ভালো হলে চলবে না, পেটটা এদিকে ছুঁচোয় ডন মারছে, তো দুপুরের খাবার খেতে হবে। চলে এসছি দীঘার ধারে ছোট্ট একটা হোটেলে। ডাল, দুই রকমের সবজি, ডিমের অমলেট, চাটনির সাথে পাঁপড় দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা শেষ করলাম। খাওয়া দাওয়া সেরে কিন্তু রুমে ফিরবো, সেই সময় পিছন থেকে ডাক পেলাম পেয়ারা মাখা কেনার জন্য। তা মেয়েটি রিকোয়েস্ট শুনে উজ্জ্বল কিন্তু পেয়ারা মাখাও আমড়া মাখা কিনে নিল, সাথে শশাও ছিল।
এই যে দেখুন চলে এসেছি বিচের পাশেই, বিচের সামনেই কিন্তু আমরা বসে আছি। দেখুন পড়ন্ত বিকালে কত সুন্দর লাগছে, চারপাশে কত মানুষজন, আর সঙ্গে নিয়ে নলপাপড়। ছোটবেলার মতো স্মৃতি রোমন্থন করতে চাইছি। প্রচণ্ড হাওয়া, জানি না কথা বোঝা যাচ্ছে কিনা। ওই যে দেখুন দূরে সবাই স্নান করছে। দুপুরে কিন্তু করতে পারিনি, মানে এত জোয়ার ছিল না, যার জন্য করতে পারিনি। তো এখন এই দেখুন বিকালবেলা সন্ধ্যের টাইম হয়ে এসছে, তো এখনই নেমে গেছে। কি করবে বলুন তো, আনন্দ করতে এসছে, কিন্তু জোয়ার, এত জোয়ার থাকলে কি আর নামা যায়? তো এই বিকালেই একটু কম হয়েছে আর নেমে গেছে সকলেই।
বিকালবেলা আবারও চলে এলাম বিচের ধারে, আর এখানে এসে কিন্তু নল পাঁপড় খেতে খেতে সমুদ্র দেখছি। ছোট্টবেলাটাকে ফিরে পেয়ে খুব আনন্দ হচ্ছে। আর আগেই বলেছি দুজনে একসাথে সময় কাটাতেই কিন্তু এখানে বেড়ানো, তবে কিন্তু একটা অন্য এক উদ্দেশ্য আছে বা ছিল, আমাদের দুজনের অ্যানিভার্সারি কাটাতে কিন্তু এই দীঘাতে আসা। হঠাৎ করে সারপ্রাইজটা পেয়ে কিন্তু খুবই খুশি হয়েছিলাম।
আমরা গিয়েছিলাম বিচের ধারে, আর সেখান থেকে বিচের পাশ চারিপাশ ঘুরে মিও আমোরেতে গেছিলাম। মিও আমোরে থেকে কিন্তু এই কেকটা নিয়ে এসেছি। আর এই যে কেক কাটা শুরু হবে, এই যে আমি আর উজ্জ্বল কিন্তু এবার কেক কাটবো। চলুন কেক কাটি।
একটা দারুণ সুন্দর কেক।
অনেকগুলো দিন একসঙ্গে কাটানোর ফল, বুঝলেন তো? অনেকগুলো দিন বলতে অনেকগুলো বছর। হ্যাঁ, আজকে সেই দিন যেদিনে আমি ওনার সংসারে এসেছিলাম জ্বালাতন করতে।
জ্বালাতন মোটেই নয়, সবসময় আমার সাথে থেকেছে, সাথে থাকে। আশা করি আগামী দিনও সাথে থাকবে। আশা করি ঈশ্বর আগামী দিনও আমাদের দুজনে একসঙ্গে পথ চালাবে। আপনারা আশীর্বাদ করুন।
হঠাৎ করে আসলে প্রোগ্রামটা হলো, রাত্রেই ঠিক করা হলো যে আজকে মানে বের হবে। ও বললো ব্যাগ গুছিয়ে নাও, সকালে বেরোতে হবে। তো সেই মতন আমরা সকালে ব্যাগ গুছিয়ে চলে এসেছি একটা ভালো দিন কাটানোর জন্যে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের দিনগুলো কেমন কাটবে সেটাই আপনাদের দেখাবো। চলুন আমরা কেক কেটে খেয়ে নিই। চলে এসছে আমাদের রাতের খাবার, আমরা অর্ডার করেছিলাম। এই যে দেখুন বাটার নান আর মাটন কষা, তো সেটা কিন্তু আমাদের রুমেই সার্ভ করে দিয়ে গেছে। আর এখন আমরা ডিনারটা সেরে নেব। চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন আমাদের সাথে। চলুন রাতের খাবারটা খেয়ে নিই, দেখা হচ্ছে কাল সকালে।